প্রতিদিন ডাক দিয়ে বলে আনা বাই তু দুধ প্রত্যেকের কবর প্রত্যেককে ডেকে বলে ও আল্লাহর বান্দা জানো আমি পোকামাকড়ের ঘর পোকামাকড়ের ঘর তুমি তো সেই বান্দা যে একটা মশা কানের পাশ দিয়ে উড়ে গেলে তোমার ঘুম বন্ধ হয়ে যায় চোখ মিলে যায় একটা মশার গুনগুন আওয়াজ সহ্য করতে পারো না একবার কয়েল একবার অ্যারোসন একবার মশারি এর এরপরও তুমি চাও যে একটা মশাও যেন আমার কানের কাছে গুনগুন না করে তো পাঁচ ঘন্টার ঘুমের জন্য ঘন্টার ঘুমের জন্য বান্দা এই যত্ন নিরা অনন্তকাল কিংবা বছরের পর বছর কবরের যে ঘুম দিবা পড়ে থাকবা সেই ঘরে পোকা মাখড়ের ঘর সেই ঘরে তুমি ঘুমাইবা কেমনে থাকবা বাপ আমি থাকবো কিভাবে